নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো ভিডিও ভেবেছিলাম আর করবই না, তো আমার কিছু বন্ধুদের কথা নিয়ে বা তারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, এত সাপোর্ট করে, প্রথম থেকে আমি জানি আমার অনেক বন্ধুরাই সাপোর্ট করেছে আর সাপোর্ট করছেন, তো তাদের জন্য আবার চলে এলাম। আর তাই সেই সমস্ত বন্ধুদের কথা আমি বলবো। তো তার আগে একটাই কথা বলবো যে আজকে যে কথাগুলো বলবো সেগুলো আপনারা প্লিজ কেউ স্কিপ করবেন না, একটু মন দিয়ে দেখবেন। আর কেনই বা এতদিন আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, দিই না, সবটাই আমি কিন্তু আপনাদের বলবো আজকের, কেউ প্লিজ প্লিজ স্কিপ করবেন না। তো সত্যি কথা কি বলুন তো, আমি এই যে ইউটিউবে এসেছিলাম একটাই আমার কারণ, সত্যিকারের মানুষগুলোকে মানে ভালোবাসা পাবো, সত্যিকারের মানুষদের কাছে আমি অনেক পরিচিত হব। আর সত্যি আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক কিছুই মানে এখান থেকে শিখেছি, প্লাস অনেক কিছুই মানে আমি পেয়েছি, সেটা বলে বোঝাতে পারবো না। আর এখনও পর্যন্ত আমার অনেক বন্ধুরা আমার পাশে আছে, থাকবেন আমি জানি, আর আমিও বন্ধুদের পাশে আছি। আর হ্যাঁ, আমার অসুবিধা বলতে বাড়িতে কিছু প্রবলেম হয়েছিল, আর আপনারা নিশ্চয়ই শুনেছিলেন যে আমি পুরীতে ঘুরতে গেছিলাম, আপনারা ভিডিও দেখেছেন। তো সেই ভিডিওতে অত কিছু আমি বলতে পারিনি তখন, তো এখন আমি বলবো কেনই আমি এতদিন ভিডিও ঠিকঠাক দিইনি। আর এই পুরী থেকে আসার পর থেকেই আমার জীবনে কিছু প্রবলেম শুরু হয়, মানে কিছু আমার পরিচিত মানুষগুলো আমার পিছনে শত্রুর মতো আঁকড়ে ধরে রয়েছে। জীবনে তারা কিছু হয়তো করতে পারবে কিনা জানি না, তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, করুক সবাই, কিন্তু কারোর পিছনে বা কারোর পেটে বা কারোর সম্মানে কোনো আঘাত না দিয়ে করাটাই ভালো, আমি এটাই সবসময় চাইবো। তো যাই হোক, আমি সবটাই জানাবো। তো এখন আমি যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্টে জানিয়েছে সেই কমেন্টগুলো আপনাদের আমি শোনাবো পড়ে, আর কে কতটা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছে, সাপোর্ট দিচ্ছে, অবশ্যই সবটাই জানাবো। তো অবশ্যই সঙ্গে থাকুন। তো প্রথমে যে বন্ধুর নাম আমি বলবো, বন্ধু বা আমি কিন্তু এই ওয়াইটিতে অনেক রকম অনেক কিছু সম্পর্কে মানুষ আমি পেয়েছি, যেমন আমি মায়ের তুল্য কাকিমা, মাসিমা, জেঠিমা আমি পেয়েছি, আমি ভাই পেয়েছি, বোন পেয়েছি, দিদি পেয়েছি, এমনকি ছেলে সন্তানও পেয়েছি।
হ্যাঁ, মেয়ে পেয়েছি, অনেক কিছুই পেয়েছি এখানে। তো তাদের এত ভালোবাসা, বন্ধু বান্ধব সবাইকেই আমি পেয়েছি। এই ভালোবাসা সত্যি একদম মানে কোনো দিন বিফল হতেই পারে না। আর সত্যি আপনাদের এত ভালোবাসা, এত সাপোর্ট আমি পেয়েছি, আমি সত্যি অনেক হয়তো কি বলবো, আগের জন্মে কিছু হয়তো ভালো কিছু করেছিলাম, তার জন্য আপনাদের কাছে এত ভালোবাসা পেয়েছি, যেটা আমি আমার নিজের কোনো কাছের মানুষদের কাছ থেকে পাইনি। তবে একটা মানুষ, আমার কাছের মানুষ সবসময় আমার ছায়ার মতো আছে, আর সেই এক মানুষ ছাতার মতো আমার পাশে থাকে। তো এর আগে আমি বলেছি সেই কাছের মানুষটা আবার বলবো। তো এখন যেহেতু যে কমেন্টগুলো আমার বন্ধুরা করেছে সে কমেন্টগুলো আমি শোনাবো। তো প্রথমে মিউজিক অ্যান্ড লাভার অফিসিয়াল, মানে ওর নাম দীপু, আমি কিন্তু আমার ছেলে হিসাবে ওনাকে দেখি, আমার সন্তান হিসাবে। তা ওই মিউজিক অ্যান্ড লাভার অফিসিয়াল আমাকে জানিয়েছে কমেন্টে যে তুমি কাজ বন্ধ করবে না আর নিজের কাজ চালিয়ে যাও, একদম ইউটিউবের কোনো কাজ তুমি বন্ধ করবে না। তো সত্যি দীপু thank you, তুমি এতটা আমাকে সাপোর্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো। আর জানি না তোমার মা হতে পেরেছি কি না, আর সত্যি আমি তোমার সন্তানের সন্তানের মতোই আমি তোমাকে ভালোবাসি, সন্তানের চোখেই আমি দেখি। আর তুমি তোমাকে আমি সন্তান বলে আমি বলেছি আর এখনও বলছি এই ক্যামেরার সামনে, অনেক বন্ধুরাও জানে দীপু তুমি আমার সন্তান। আচ্ছা, আমাদের তারপরে দ্বিতীয় নম্বরে আছে আমাদের দেবযানী, দেবযানী দেব দিদি ভাই, ওনার চ্যানেলের নাম মন ভাঙলে কি করে হবে সুধা, মন ভাঙলে চলবে না, আমরা সবসময় পাশে আছি, মনকে শক্ত করো। একশো বার দিদিভাই, মন তোমরাই আমাকে গড়বে, তোমরাই আমাকে সব কিছু করবে অবশ্যই। আমি জানি দিদিভাই তুমি সবসময় আমার পাশে আছো আর এইভাবেই আমাকে আগলে রাখবে। Thank you দিদিভাই পাশে থাকার জন্য। আচ্ছা, আমাদের তিন নম্বরে আছে পলি কিচেন রুম। দিদিভাই বলছে সুধামণি, মানে আমাকে ভালোবেসে সুধামণি ডাকে, আর আমি ডাকি পলিমণি, আমি আমার পলি কিচেন রুম দিদিভাইকে। তো বলছে ভিডিও দেওয়া বন্ধ করবে না, আমরা তোমার পাশে সবসময় আছি, আর তুমি তো আমাদের পাশে সাহস যোগাও, আমাদের পাশে সাপোর্ট করো, আজকের কেন তুমি ভেঙে পড়ছো? একদম ভেঙে আমি পড়ছি না, তো কিছু প্রবলেমের জন্য আমি ভেঙে পড়েছিলাম, আর আমি জানি তোমাদের থেকে অনেক অনেক ভালোবাসার সাপোর্ট আমি পেয়েছি, যার জন্য আমি অনেকটা জোর পাই ভিডিও করার বা এই ক্যামেরার সামনেও আসার খুবই জোর পাই, যেটা আমি বললাম আগে আমি নিজের কোনো মানুষের কাছ থেকে পাইনি, তোমাদের থেকে অনেকটাই পেয়েছি। আচ্ছা, আমির জি, আমির আমাকে লিখেছে সুধা ইউটিউব ছেড়ো না, প্রথম থেকে শেষ পর্যন্ত আছি, তোমার পাশেই থাকবো, আর সাপোর্ট অনেক করেছি, আরও করব তোমাকে। Thank you আমি জি, আমি জানি তুমি অনেক অনেক সাপোর্ট করেছো আমাকে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি সব সময়, আমি চাইবো আমার প্রত্যেক বন্ধুরা খুব ভালো থাকুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর এইটা আমার খুব খুব মানে কি বলবো, আমার বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমি ভীষণ তাদের কাছে কৃতজ্ঞ। আর তারপরে লিখেছে আমাদের পাঁচ নম্বরে মালয়েশিয়া দিদিভাই, মালয়েশিয়া বাঙালি আনা দিদিভাই লিখেছে, দিদিভাই ওয়াইটি ছেড়ো না। Thank you দিদিভাই, এইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য thank you দিদিভাই, ছাড়বো না, তোমরা যখন আছো থাকো আমার পাশে। তারপরে আমাদের একটা আপু লিখেছে সিক্স নাম্বারে, বুইয়ার আগর আপু লিখেছেন, দিদি ছেড়ো না, আমরা পাশে আছি। Thank you আপু, অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ দেবো না আর, আপনারা আমার অনেক কাছের মানুষ হয়ে গেছেন। তারপরে আমাদের লিখেছেন Subarna vlog, Subarna village vlog দিদিভাই লিখেছে, দিদিভাই হাল ছেড়ো না, পাশে আছি। Thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আমি জানি আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট করেছেন, আর আমিও আপনাদের পাশে অবশ্যই আমি আছি। তবে হ্যাঁ, মনটা অনেকটাই কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে, সব সবটাই আমি জানাবো আপনাদের। তারপরে আমাদের আট নম্বরে দিদিভাই জানিয়েছে দীপিকা দিদিভাই, দীপিকা স্টুডিও ওর ওনার চ্যানেলের নাম। তো দিদিভাই বলছে সুধা পাশে আছি। Thank you দিদিভাই, এইভাবে পাশে থেকো। তারপরে আমাদের আর ন নম্বরে আছে মাহমুদ হাসান দাদাভাই লিখেছে, দিদি আপনি কষ্টের প্রতিদান একদিন না একদিন পাবেন, আর এইভাবে মন ভাঙবেন না, আমরা পাশে আছি। Thank you দাদাভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে এইভাবে পাশে থাকার জন্য। আর আমি জানি আপনি আমার অনেক পুরনো বন্ধু, অনেক পুরনো থেকেই আমার আছেন, আর আমিও আপনার পাশে থাকবো, এইভাবে থাকবেন। আচ্ছা, দশ নম্বরে আমাদের আরেক দিদিভাই লিখেছে, মানু সো অনু শর্ট দিদিভাই লিখেছে, দিদিভাই ভিডিও করা, সুধা দিদিভাই ভিডিও করা কিন্তু ছাড়বে না। Thank you দিদিভাই এইভাবে পাশে থাকার জন্য, অবশ্যই আমিও আপনাদের পাশে আছি, আর এইভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। পম্পা লাইফস্টাইল দিদিভাই লিখেছে, সুধা দিদি ইউটিউব ছেড়ো না। Thank you Pampa সোনা, আমি পম্পা সোনা বলে ডাকি পম্পা দিদিকে। তো এইভাবে আমার পাশে সাপোর্ট করার জন্য, এইভাবে থাকার জন্য thank you দিদিভাই, আমিও আপনাদের পাশে আছি আর সব সময় থাকবো। আর আপনাদের এত ভালোবাসা, এত কিছু যে আমাকে সাহস দিয়েছেন, অবশ্যই আমি ছাড়বো না, আর সবসময় আমি এই জায়গাটায় থাকবো, হাল আমি ছাড়বো না। আরও আমার অনেক বন্ধুরা অনেক কিছুই লিখেছে, তো যাই হোক যাদের নামগুলো বাদ গেল তো সরি, পরে নেক্সট আবার শোনাবো। তো অনেকটাই হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো অবশ্যই সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। আর ইউটিউব আমি জীবনে ছাড়বো না, ইউটিউবে যখন আছি থাকবো। কেন আমার জীবনে অনেক কষ্ট আছে, আমি সেগুলো শেয়ার করব। অনেক কষ্ট করে এই জায়গায় আমি দাঁড় করিয়েছি, অনেক কষ্ট আমি করেছি, করব। আমার পাশে আমার একমাত্র আমার দিদি ছিল, আমার সেই দিদি আছে, আর ওই থাকবে ছাতা হয়ে। এই ইউটিউবে আসা শুধু আমার দিদির জন্য, ওনার জন্যই কিন্তু এসছি, আর ওর জন্যই কিন্তু আমি অনেক ভালোবাসা আশীর্বাদ পেয়েছি। আর আমার দিদিকে একটা কথাই বলবো, দিদি তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ আমি পেয়েছি। আর আমি ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করব, দিদি তুমি সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনের জন্য তুমি আশীর্বাদ করো। আর তোমার বোন সব সময় তোমার পাশেও আছে, বোনের যত কষ্ট হোক দুঃখ হোক তোমার পাশে থাকবেই, তোমার বিপদে সব সময় থাকবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন।